আপনার সন্তানকে সবচেয়ে সুন্দর দুইটি উপহার দিতে পারেন, তা হলো ছোট থেকেই দায়িত্ববোধ ও স্বাধীনতা। শিশুরা সেখানেই যায় যেখানে তারা আনন্দকে খুঁজে পায়, আর শিশুরা সেখানেই থাকতে চায় যেখানে তারা ভালোবাসা পায়। প্রত্যেক শিশুই হলো একটা ভিন্ন ধরনের ফুল এবং তারা একসাথে মিলে এই দুনিয়াকে একটা সুন্দর বাগিচা বানাতে পারে। শিশুরা হলো ভবিষ্যতের সবচেয়ে মূল্যবান উপাদান, তাই তাদের সঠিকভাবে গড়ে তোলা আমাদের কর্তব্য। শিশুরা সৃষ্টিকর্তার বানানো সবচেয়ে সুন্দর জিনিস, যারা প্রতিটি মুহূর্তই আনন্দকে ছড়ায়। যখন আমরা বৃদ্ধ হব আর শরীরে তেমন শক্তি থাকবে না, তখন আমাদের শৈশবের স্মৃতিই আমাদেরকে বাঁচিয়ে রাখবে। প্রত্যেক শিশু একটা সাদা কাগজের মতো, সেটার মধ্যে আপনি যা লিখবেন সে সেই রকমই হবে। প্রত্যেক শিশুই একজন মহান অনুকরণকারী, তাই তাদের এমন মহান কিছু দিন যা তারা অনুকরণ করতে পারে। প্রত্যেক শিশুই হলো এক একজন শিল্পী, তাই তাদের এই শিল্পী সত্তাকে বেড়ে ওঠার সাথে সাথে ধরে রাখার দায়িত্বটাও আমাদেরই। শিশুরা হচ্ছে বাগানের কাদামাটির মতো, তাদেরকে খুব সতর্ক আদর সোহাগ দিয়ে যত্ন করতে হবে। আমরা আজকের দিনটি শিশুদের জন্য উৎসর্গ করি, যেন আমাদের শিশুরা একটি সুন্দর আগামী পেতে পারে।